একটা মজার এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের কাছে যত রোগী আসেন তাদের একটা কমন প্রশ্ন যে গ্লাসের পানি নতুন কিনা অথবা এটা অন্য কেউ ব্যবহার করছেন কিনা। যেগুলো ডিসপোজেবল গ্লাস বা সিরিঞ্জ, এগুলো একবারই আসলে ব্যবহার করা হয়। অন্য কারো দ্বারা ব্যবহার করা হলে গ্লাস দেখলেই বোঝা যায় অনেক ক্ষেত্রে। সবচেয়ে জরুরি প্রশ্নটি কেউ করেন না, আর তা হলো ট্রিটমেন্টের কাজে যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে সেসব যন্ত্রপাতি জীবাণুমুক্ত কিনা। যন্ত্রপাতি জীবাণুমুক্ত না হলে শুধু পরিষ্কার গ্লাসের পানি রোগ জীবাণু ছড়ানো বন্ধ করতে পারবে না। এর জন্য আমাদের রোগী এবং চিকিৎসক উভয়কেই এই বিষয়টিকে বিশেষ গুরুত্বপূর্ণ মনে করতে হবে এবং অবশ্যই অবশ্যই জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা মুখ এবং মাড়ির চিকিৎসা করতে হবে।